নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেকজন স্টুডেন্ট যারা কলকাতা পুলিশ প্রিলি পরীক্ষা দিয়েছো এবং তোমাদের স্কোর কার্ড কিন্তু আমি তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে তোমাদের কাট অফ কিন্তু 128 থেকে প্লাস, অর্থাৎ 128 থেকে 132-এর মধ্যে যারা মিনিমাম রয়েছে তোমাদের প্রত্যেকজন কিন্তু সাব ইন্সপেক্টরের প্রিপারেশন কিন্তু শুরু করে দাও। আমি তোমাদেরকে আবারও বলছি, মানে যেরকম সেই হ্যালির ধূমকেতু কত বছর অন্তর অন্তর তোমাদের অলরেডি পরীক্ষা এসেছে, সেরকম তোমাদের জীবনে এরকম সুযোগ তোমাদের এই হ্যালির ধূমকেতুর মতনই আসছে। তো তোমাদেরকে বলছি, এরপরে যদি প্রিপারেশন করো তাহলে কিন্তু তোমাদের জন্য সব থেকে সেটা খারাপ হবে। কিন্তু প্রিপারেশন তো করবো স্যার, যে নিউ প্যাটার্ন তোমাদেরকে বলে দিই, লাস্ট আগের বছর যে পরীক্ষা হয়েছিল, তোমরা যদি মনে করো যে ওই রকম 1+1+1+1+ প্যাটার্নে গিয়ে পড়ে যাবো, যেরকম প্রিলি খুব সহজ হয়েছে, তুমি ভাবছো মনে হয় মেনের এরকম ধরনেরই কোশ্চেন হয়ে যাবে, তাহলে তোমার কাছে এটা হাস্যকর হতে পারে, কারণ তুমি তাহলে চাকরি পাবে না যদি এইরকম ভাবনা চিন্তা করে চলো। তোমাদের আজকে আমি করে দেবো এখানে যে এক্স্যাক্টলি তোমাদের যে জিকে, কারণ আসল খেলা তো এখানে, কারণ এত বড় একটা জিকের জায়গা যেখানে তোমার পশ্চিমবঙ্গের ভূগোল, ভারতের ভূগোল, গোটা পৃথিবীর ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, এত কিছু থেকে সব কিছু মাত্র 7টা কোশ্চেন দেবে, 5টা নামিয়ে আসতে হবে, ঠিক আছে? এটা চারটিখানি ব্যাপার। আর এসআই পাস করানো কি অতই ছেলে খেলাবো নাকি? কেউ আজকে 2-4 দিন ইউটিউবে ক্লাস করাচ্ছে, কেউ একদিন এই করাচ্ছে ওই করাচ্ছে। একটা জিনিস জেনে রাখিস বাবা, 2018-তেও যখন এসআই ছিল তখন এই Chiranjit sir পড়িয়েছে, 2013-তেও যখন এসআই বেরিয়েছিল তখনও চিরঞ্জিত স্যারের সিলেকশন ছিল। আর এইটুকু জেনে রাখিস, 2019, 2020, আজকে 4টে ইয়ার, মানে চারবার সাব ইন্সপেক্টর কিন্তু পরীক্ষার্থীর দিকে পাস করিয়েছি সেই অভিজ্ঞতা থেকে। তো এইটুকু জেনে রাখিস, অলওয়েজ ওল্ড is gold. তো এই কথাটা কিন্তু ভুলে যাস না। আর একটা জিনিস জেনে রাখিস, কারো ফাঁদে পড়ে কেউ তোকে একটা কোর্স ফি নিয়ে, কিন্তু একটা জিনিস জেনে রাখিস, কোর্স ফি নিয়ে পড়া, কারণ তোদের হাতে কিন্তু আর পড়ার সময় নাই বেশি। তোদেরকে সেই স্মার্টলি ওয়েতে পড়তে হবে যে ওয়েতে তোদের পরীক্ষায় আসবে। তোদের দিকে আমি এখন থেকে বলছি দাঁড়িয়ে, তোদেরকে আমি টোটাল 70 থেকে 80টা descriptive নোট করাবো, ঠিক আছে? টোটাল জিকের ওপরে, সেখান থেকে তোরা 7টা কমন পাবি, এটা আমি তোদেরকে কথা দিচ্ছি। তো এইটুকু জেনে রাখি, চিরঞ্জিত স্যারের আজ অভিজ্ঞতা আছে বলে কথাটা কিন্তু তোদেরকে বলছি। আর বাকি তোদের ইংলিশ স্যার তো বলেই দিয়েছে, 25টা টোটাল 25টা তোর ইয়ে করাবে, রিপোর্ট রাইটিং করাবে, সেখান থেকে পেয়ে যাবি। আর ম্যাথ জিআই তো ওটা আমার হাতে আছে, ওটা ছেড়েই দে, ওটা যেমন করাবো তেমনি করবি, একদম পরীক্ষা হলে নামিয়ে দিয়ে আসতে পারবি। তো সেই জন্য বলছি এইটা প্রিলির মতো হবে না, একটু ভালো করে ভাব। আজকে আমি তোদেরকে টোটালটা এখানে বলে দিচ্ছি, ঠিক আছে? একটু ভিডিওটা না কেটে ভালো করে দেখ, এই 2-5 মিনিটের ভিডিও তোদের জীবন গড়ে দেবে। দেখো, তোমাদের মেন জায়গা, বাকিটা কিন্তু পরিবর্তন হবে না, বাকিটা কোনো পরিবর্তন হবে না। তাহলে পরিবর্তন কোন জায়গাটা হবে? জিকে পোর্শনটা, যেটা 50 মার্কস রয়েছে, যেটা জেনারেল স্টাডিজ হিসাবে অনেকজন দেখে এসছো। আমি এখানে কোশ্চেন অ্যানালাইসিস করে দেবো, আছে এরপরে কোশ্চেন দিয়ে অ্যানালাইসিস করছি তোদের। তো একটু ভালো করে দেখো, এখানে 2020 সালের যে প্যাটার্ন ছিল, মানে লাস্ট যারা এখন পিএসআই হিসাবে জয়েন করেছে আমার যে ছাত্ররা, তো তাদের যে প্যাটার্ন ছিল এখানে কোনোটা 1 ছিল, কোনোটা 1 ছিল, কোনোটা 1 ছিল, কোনোটা হাইয়েস্ট 2 ছিল, মানে এইরকম এরকম প্যাটার্ন গিয়েছে, ঠিক আছে? তোমাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, এইটা কিন্তু তোমরা যদি ভেবে চলো তাহলে তোমরা কিন্তু মূর্খামির পরিচয় দেবে, কারণ এটা কিন্তু ভাবে তোমরা পাবে না। এটুকু মিলিয়ে নিও, পরীক্ষা দিয়ে আসার পরে তোমাদেরকে তোমরা তখন মনে হবে যে না, Chiranjit sir বলেছিল সময় থাকতে যদি descriptive পড়তাম তাহলে আজকে কিন্তু সিলেকশনটা হতো। তোমরা এখানে প্যাটার্ন পাবে, দেখো 5 × 10, ঠিক আছে, 50 টোটাল। তো is not easy, এই 5টা কমন পেয়ে লিখে আসা is not easy বাবা। একটু ঠিকঠাক বিচার বিবেচনা করে কোথাও পড়িস, এইটুকু জেনে রাখিস। আজকে Chiranjit sir এতদিন পড়াচ্ছে, তো আমি সাবধান করছি তোদেরকে এই জায়গাটা একটু ভাবনা চিন্তা করে। তো এখান থেকে প্যাটার্নগুলো স্যার কি কি এই বছরের জন্য পসিবল প্যাটার্ন কি আছে? 4 + 4 + 2, ঠিক আছে, অথবা 2.5 × 4, অথবা 3 × 2 + 4, ঠিক আছে। এই প্যাটার্ন কটা তোমাদের এবছরের জন্য ফলো করবে, অর্থাৎ এই প্যাটার্নে তোমরা পড়াশোনাটা এগিয়ে নিয়ে যাবে। তোমরা এই তিনটে প্যাটার্নের মধ্যেই তোমরা পাবে। তোমাদেরকে আবারও বলছি 1 1 1 এই প্যাটার্ন কিন্তু তোমাদের জন্য এলিজেবল নয়। সবাইকে একটু শেয়ার করে দে এবং তোরা কনসার্ন থাক, ভালো ভালো স্টুডেন্ট কিন্তু ফেল করে যাবে। আমি বারবার করে বলছি, এটা যেটা হতে চলেছে সেটা মিনি WBCS, এটুকু মনে রাখিস। এবার চলো আমি কোশ্চেন দিয়ে তোমাদেরকে বিচার বিবেচনা করি। 2019 সালে যে পরীক্ষা হয়েছিল, তোমরা অলরেডি সেই কোশ্চেন হয়তো অলরেডি অনেকজনের কাছে ডাউনলোড করে নিয়েছো। তো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, গ্রুপ এ তে কি দেখাচ্ছে দেখো, একটু ভালো করে কোশ্চেনটা অ্যানালাইসিস কর। ফুল মার্কস 100, গ্রুপ এ 50, গ্রুপ বি 50। তো গ্রুপ বি এর মধ্যে ধর ইংরাজি থাকে, বাংলা থাকে, কিন্তু গ্রুপ এ তে থাকে অঙ্ক আর জিকে, টোটাল মিলে 100টা। তো স্যার এখানে জিকের মান হচ্ছে 10 × 5, ঠিক আছে? লেখায় আছে অনধিক 150 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। তো প্রতিটা জায়গায় কিন্তু 150 ওয়ার্ডের বেশি লেখা যাবে না। এগুলো যখন করিয়েছি না, এই যে নোটগুলো, এই নোটগুলো কিন্তু করতে গিয়ে আমাদের ফেটে গিয়েছিল, এত কষ্ট করে স্ট্যান্ডার্ডিটি তৈরি করা হয়। অলরেডি তোদেরকে আমি নোটের কি নোট তোদের জন্য তৈরি চলছে এখন, আমি কিন্তু অলরেডি এর আগের ভিডিওতে দেখিয়েছি। তো এইটুকু জেনে রাখিস, এইগুলো কিন্তু is not easy. আর কোথায় কি লিখতে হবে সেটা আন্ডারলাইন অবধি তোদেরকে দিয়ে দিচ্ছি এদের নোটের মধ্যে, বোঝা গেল? এবছর আমার টার্গেট আছে 100+ সিলেকশন। আবারও বলছি, আগে ছিল 67+, এবছর 100+। প্রথমে ভেবেছিলাম 100টা হয়তো একটা টার্গেট রাখছি, কিন্তু এখন যেভাবে প্রিলি পাস করেছে, মানে যেভাবে পরীক্ষা ভালো দিয়েছে, সেই অনুযায়ী এবছর যারা পড়বে আমার টার্গেট কিন্তু আরো বেড়ে গেল, 100টা প্লাস, 150টা হতে পারে, 200টা হতে পারে। ভালো করে দেখো, 2.5 × 4, প্রত্যেকটা জিনিস, পর্যটন কেন্দ্র, শিল্প, কৃষি, অর্থনীতি, এই জায়গাটাই ইটসেলফ এ সাবজেক্ট, হ্যাঁ কি না? এই অর্থনীতি স্যার ইটসেলফ এক সাবজেক্ট। তাহলে এই অর্থনীতিকে তোকে যদি 2.5 নাম্বার দিয়ে যদি বলে যে লেখ, তুই কি লিখবি? অর্থনীতি জনককে এইসব দু একটা কথা লিখে দু একটা জিনিস একটু লিখবি এর মাধ্যমে, কিন্তু এটা is not easy, তুই নিজেই দেখ বলতে পারবি না। তো তুই কি করে জানলি যে এই কোনগুলো দেবে? সেইটার জন্যই অভিজ্ঞতা দরকার, বুঝতে পারলি? সেইটার জন্যই অভিজ্ঞতা দরকার। তো আবারও বলছি, ভালোভাবে সাবধানভাবে প্রিপারেশন কর। চল নেক্সট পেজ দেখ, তাহলে বুঝতে পারবি। ভালো করে দেখ প্যাটার্নটা দেখ, 2 × 3, হ্যাঁ কি না? 2 নম্বরে 3টে কোশ্চেন দিয়েছে, তার সাথে 4 নম্বর জুড়েছে। ভালো করে দেখো, আইনের শাসন কি তার নিচের সূত্রগুলি সম্প্রসারণ করে লিখুন। চারটিখানি, মানে যারা 2019 সালে দিয়েছে যে সমস্ত এসআই গুলো, আজকে আমারই একজন স্টুডেন্ট আছে, হ্যাঁ, তো সে তো 2019 সালে চাকরি পেয়েছে, মানে 2019-এ চাকরি পেয়ে এখন থানার ওসি পদে কাজ করছে। মানে তুই বুঝতে পারছিস যে একজন মানে মানে 6 বছর, ক বছর হলো তোর, 19, 20, 21, 22, 23, 24, 25, 6-7 বছরের মাথায় সে থানার ওসি হয়ে গেছে। তো 2019 সালে কিন্তু যারা পরীক্ষা দিয়েছে বা 2018 সালে পরীক্ষা দিয়েছে, মানে কি বলবো, তাদের দিকে অনেক কঠিন কোশ্চেনের মাধ্যমে যেতে হয়েছিল। আজকে এগুলো is not easy. তো ভালো করে দেখ, এখানে তোকে এই যে দিয়েছে তিনটে, একটা দুটো তিনটে, মাত্র 2 নম্বর করে আছে। তো ভালো করে দেখতো আইনের আধিপত্য, আইনের চোখে সাম্যতা, ব্যক্তিগত পদ্ধতিগত স্বচ্ছতা, এইগুলো চারটিখানি ব্যাপার না, এগুলো প্রত্যেকটা সংবিধানের টিকা এক একটা। তো সেই টিকাতে কতটা লিখবি, তুই কতটা লিখবি, কত লাইন লিখবি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু মেজর করে যে তুই কত নাম্বার পাবি এর মধ্যে। আর তারপর তো ভালো করে হিউম্যান রাইট নিয়ে লিখতে বলেছে, শাসনের আইন নিয়ে হিউম্যান রাইট। এবার তুই যদি মনে করিস যে স্যার আমি এগুলো লিখবো না, তুমি যদি মনে করছো যে স্যার আমি এগুলো লিখবো না বা আমি এটা স্কিপ করে যাবো, কটা স্কিপ করবে বাবু? আছে কটা? 7টা কোশ্চেন দেওয়া আছে, 5টা করতে হবে। তো এত বড় জিকে থেকে, ওই জন্যই বলছি খুব সাবধান। বনবর্ধন কি, বননিধনের কারণ প্রভাব, চলো এটা যেটা পারছো এটা নয় একটা পরিবেশ থেকে দেবে, এবছরও দেবে একটা পরিবেশ থেকে, এটা আশা রাখতে পারি। তো পরিবেশ থেকে একটা পড়তে পারি যেটা দেয়, তো পরিবেশেরটা নাই তুমি করে ফেলালে, ঠিক আছে। কিন্তু আদারওয়াইজ দেখবে কারেন্ট টপিক থেকে, এই যে কারেন্ট টপিক একদম 2019টাকে ফলো রাখো, কারেন্ট টপিক, তার মানে বোঝা গেল ট্র্যাডিশনাল টপিক থেকে দেবে, সংবিধান থেকে দেবে, তার সাথে কারেন্ট টপিক থেকে কিন্তু কোশ্চেন দেবে। আর এই বছরে কারেন্ট টপিক তো তোমাদেরকে অলরেডি আমি যারা ব্যাচের স্টুডেন্ট অলরেডি রয়েছো তোমাদেরকে কিন্তু আমি কারেন্ট টপিক লিখে কিন্তু কমপ্লিট প্রায় করিয়ে দিয়েছি, ওগুলো করো, আবার নতুন কারেন্ট টপিক কিন্তু আমি দেবো, কারণ তোমাদের বাবু জানুয়ারির প্রথম উইকের মধ্যেই কিন্তু এক্সামিনেশন হয়ে যাবে। তো মাথায় রেখো, আমি জিনিসটা হালকাভাবে নিও না। যদি মনে হয় যে তারা পড়বো, স্বপ্ন যদি তারার হয়, তাহলে চিরঞ্জিত স্যারের সঙ্গে যুক্ত হয়ে যাও। চোখটা বুজে বলছি, জয়েন হয়ে যা, আমি তৈরি করে নেবো যা, ঠিক আছে। কত টাকা কোন দিকে তো দিলি, 1299 এমন কিছু হবে না। তো এই দা 2.5 × 4, তো সেই জন্য বলছি খুব সাবধান হয়ে যা, আমি কিন্তু জেনে বুঝেই বলছি, পরবর্তীতে কিন্তু সমস্যায় পড়ে যাবি। দেখ 2 + 4 4, আর এই যে লাস্টেরটা দেখছিস, এটা তো পুরোপুরি 10 নম্বরের, এটা চারটিখানি ব্যাপার। সংবিধানে 5টি যুক্ত রাষ্ট্রীয় এবং 5টি এক কেন্দ্রীয় বৈশিষ্ট্য লিখুন। তারপরে দেখ টিকা আছে 2.4 × 4। তো এবার গ্রুপ এটা তো গেল, তার মানে আমি কি বললাম, 7টা কোশ্চেন দেবে, 5টা লিখতে হবে। যদি সাব ইন্সপেক্টর পেতে চাস তাহলে এখন থেকে সেইভাবে পড়। আমি ভাই তোদের দিকে 60 থেকে 70 জিকে descriptive নোট করাবো, আমি কথা দিতে পারি এর মধ্যেই এই 7টা তোরা পাবি, সেইটুকু অভিজ্ঞতা আমি রাখি, বুঝতে পারলি? ওই জন্য বলছি দেরি করিস না, এখনো ভাবিস না, দেরি করিস না, দেরি করলে আমি আর করাতে পারবো না। অ্যারিথমেটিক এখান থেকে আমাকে পুরোপুরি ছেড়ে দেয়, এই 25-এ 25-এর 25 আমি দায়িত্ব নিচ্ছি তোদের, এইটুকু ম্যাথ আমার উপরে ছেড়ে দে, ঠিক আছে? এটা তো 60-70টা দেবো, কিন্তু এটা 25-এ 25ই পাবি, এটা যে কটা ক্লাস করাবো সেই কটার মধ্যেই পাবি, চিন্তা নাই, ঠিক আছে? জিআইটা দেখ বাবু, আর একটা জিনিস তোদিকে দেখাই, এবছরের সব থেকে বড় জিনিস হচ্ছে রিজনিং।
এই যে এখানে ডাটা ইন্টারপ্রিটেশনের কোশ্চেনগুলো দিচ্ছে, তোরা অনেকজন কিন্তু এইগুলো করতেই জানিস না। অনেক ইনস্টিটিউট তোর কাছে পয়সা নেবে কিন্তু এই জিনিসগুলো করাবে না এইভাবে, ওরা নিজেরাই বলতে পারবে না যে এগুলো কি জিনিস, কিরমভাবে করতে হয়। এর মধ্যে এক্সপ্লানেশনটা লিখতে হয়, প্রত্যেকটা জিনিসের একটা আলাদা করে এক্সপ্লানেশন থাকে। এই যে ধর এখানে তুই চারটে বক্তৃতা কেন হবে না, কি প্রত্যেকটা হলে কি হবে না হলে কি হবে, সবাই তুই হয়তো নিজের মতো ধরে নিলি পজিটিভ বা নেগেটিভ কোনো একটা লিখছিস, কিন্তু অপর পক্ষটা লিখতে হবে যে কেন নয়, এই জন্যই তো নাম্বারটা কমে যায়। বোঝা গেল? তো এইগুলো কিন্তু একটু মাথায় রাখিস বাবা, একদম নিউ প্যাটার্নে ভালোভাবে পড়। এর বাইরে মানে তোকে বিরাট খাটতে হবে, কারণ অভিজ্ঞতা ছাড়া সম্ভব নয়। অভিজ্ঞতা ছাড়া মেন পাস করানো কি ছেলে গেলাম অনেকেই, মানে বলে দিলাম নাকি মুখে দু চারটে ছেলে দাঁড় করিয়ে দিলাম পাশে দিয়ে, এই আমরা এই করে দেবো ওই করে দেবো, তাদেরকে জিজ্ঞাসা কর তারা কবার এইসব করে এসছে, তারা নিজেরাই ছোড়াটা পরীক্ষা দিয়েছে নাকি সন্দেহ। দু চারজনকে পাশে দাঁড় করিয়ে দিয়ে আমি ধর দু চারজনকে হাত লাগিয়ে দিলাম, এখানে একটা টিচার, এখানে একজন টিচার, আর বিরাট টিচার, ওরম বিষয় না। এসআই ছেলে গেলামও নয়, তোরা যারা পড়ছিস খুব ভালো করে জানিস এই WBCS, তাই না? এখানে ও বিনা অভিজ্ঞতায়, আর এখন তো জাস্ট টাইম এসে ও উইদাউট অভিজ্ঞতা যাবি তো সব শেষ। তুই এমন কোনো টিচারের কাছে তুই দেখ, আমি বিশ্বাস না হয় তুই যে কারোর কাছে অ্যাডমিশন নে, তুই নে, দেখ পরবর্তীতে আমি ঠিক যেদিন সিলেকশন হবে, যেদিন রেজাল্ট বেরোবে সেদিন আমি তোদেরকে কমন দেওয়াটা দেখিয়ে দেবো। এই যেরকম এইটা 91+ কমন দিয়েছি, এটাও ভাষণ মেরে দিই নাই, এটা ভাষণ মেরে দিই না। দেখ একটা ইনস্টিটিউট 8 থেকে 9 নম্বর, যদি আরেকটু কঠিন কোশ্চেন হতো এটা আরো কমে যেত। এটা আমি কেন, অনেক ইনস্টিটিউট তোকে বড় বড় বাতেলা দেবে, অনেক বড় বড় বাতেলা দেবে যে আমার কাছ থেকে এই কমন ওই কমন, মুখে বলতে খুব ভালো লাগে, হ্যাঁ, কিন্তু বাস্তবে একটা জিনিস জেনে রাখিস, যদি এটা আরো কঠিন কোশ্চেন হতো তাহলে এটা কমে হয়তো 75 কমন দিতে পারতাম। কিন্তু একটা জিনিস জেনে রাখি, চিরঞ্জিত স্যারের কাছ থেকে কমন থাকে, যত কঠিন কোশ্চেনই হোক 75 কমন দিতাম, বুঝতে পারলি তো? এতদিন ধরে পড়াচ্ছি তাহলে 75, কিন্তু কি বলতো এখন তো কোশ্চেন সহজ হয়েছে, তো 91+ অব্দি কমন গিয়েছে। তো আজকে এইটা তো বাস্তব, এটা তো is reality. তো তোকে 60টা কোশ্চেন করাবো, 60টা থেকে 70টা জিকে। তো এই কটাকে ভালো করে কর, সেটা টিকা দিই আর সেটা descriptive দিই, যাই দিই, কারেন্ট টপিক দিই, সেই কটা ধরে কর, সেই কটাই আমি তোদের এই মাস এই কিছুদিনে করাবো। এবং তোকে কথা দিচ্ছি যে কাঁধে তারা পড়ার জন্য অপেক্ষা কর, আর Chiranjit sir যেন তারাটা লাগিয়ে দিতে পারে, ঠিক আছে, মনে থাকবে তো? এই টপিকটা ফলো রাখবো, অনেকজনের ডিমান্ডেবল ছিল। আর ইংলিশ তো বলা লাগবে না, আশা করি 50 নম্বরের মধ্যে ভালো করে দেখ। একটা আছে কি ভালো করে এখানে দেখে নে, রিপোর্ট আছে, ঠিক আছে। তখন কোভিড-19 ছিল, একদম কারেন্ট টপিক ছিল। আর এখনও কারেন্ট টপিক তো অলরেডি আমি তোদেরকে নোট দেখিয়েছি যে কারেন্ট টপিকের নোট কিন্তু চেনাব সতু তো আমি একটা দুটো তাও বলেও দিই, ইউটিউবে বলেও দিই, অনেকজন তো বলেও না। তো যাই হোক, সেটা অসুবিধা নাই। নোটের স্ট্যান্ডার্ডিটির ওপর বিচার বিবেচনা হবে যে তুমি কতটা স্ট্যান্ডার্ডিটি লিখতে পারছো। কারণ এই যে নোটগুলো না, এখানে কিন্তু কোথাও দেওয়া নাই, কিন্তু তোমাদেরকে বলে এগুলো সব অনধিক 200 ওয়ার্ডের মধ্যে, নাহলে কিন্তু উল্টো পাল্টা হয়ে যাবে, বুঝতে পারলি? এখানে একটা দেখ প্রেসি দেওয়া আছে, এখানে একটা 15 নম্বরে কি দেওয়া আছে, একটা বেঙ্গলি টু ইংলিশ দেওয়া আছে। এইটাকে কমন, এইটা কমন, এটাকে যেটা করেছিলাম এটা কমন ছিল তখন। এই ফেলুদার, এটা কোথা থেকে নেওয়া হয়েছে বলতো? ফেলুদার একটা বই আছে, চটি বই, তো ওটা থেকে নেওয়া হয়েছে, ওইখান থেকে ওই অংশটা তুলে নেওয়া হয়েছিল। কারণ ডিটেকটিভের উপরে আসতে পারে, তখন যে টেন্ডেন্সি ছিল পরীক্ষার, তখন এই ফেলুদাকে নিয়ে 2019 সালে মানে এর উপরে অনেক কিছু লেখালেখি চলছিল, তো এই বিষয়টা নিয়ে একটু ট্রেন্ডিংয়ে ছিল বিষয়টা। তো তখন এইটা নিয়ে আমারও মনে হয়েছিল যে না, হ্যাঁ, যে ডিরেক্টর সাহেবকে নিয়ে দেবে, নাহলে ফেলুদাকে নিয়ে দেবে। তো যাই হোক, আমি তো ভেবেছিলাম যে আরও কারেন্ট টপিক অন্য কিছু দেবে, তো যাই হোক এটা দিয়েছিল, তো ভালো ছেলেপিলেকে বলেছিলাম জিনিসটা করে যেতে, কিন্তু এই জিনিসটা কমন দিতে পেরেছিলাম, ঠিক আছে। তো তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে বাংলা, বাংলা ভালো করে দেখো, এখানে 15 মানে দুটো দেবে, তো এখানেই গল্প, তিনটে দেবে, 1 2 3, বলবে তিনটের মধ্যে যে কোনো দুটো লেখো, ঠিক আছে। তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এই বছর একটা পরিবেশ সচেতনমূলক পাবে, পরিবেশটা নাই লিখে এলে এটা নাই তোমার হাতে আছে মানছি, কিন্তু বাকি দুটো এইটা সেভ লাইফ সেভ লাইফ তো আর দেবে না, ওটা চলে এসছে, ঠিক আছে। আর জৈব চাষের সাফল্য এটাও আর দেবে না। সুতরাং এই দুটো কিন্তু কারেন্ট টপিকের বেস হয়ে গেছে। তোমাদেরকে আবারও বলছি, এই যে প্রতিবেদন সেটা কারেন্ট টপিক বেসিসে প্রতিবেদন হয়ে গেছে, এটাই কিন্তু আপকামিং প্যাটার্ন, মাথায় রেখো, ঠিক আছে। এখানে তোকে ইংরাজি টু বাংলা একটা দিয়েছে, ইংরাজিতে দেখলে বাংলা থেকে ইংরাজি, আর এটা ইংরাজি থেকে বাংলা, ঠিক আছে। মানে যেভাবে করবি একটু ঠিকঠাক ভাবে কর, তাহলেই হবে। আর আরেকটা কথা বলি, যারা মনে করছিস যে স্যার ভর্তি হব আপনার কাছে, তো আমি আবারও তোদেরকে বলছি এই নম্বরগুলোতে একটু যোগাযোগ করে নে। ইমিডিয়েট আমি কাল থেকে ব্যাচ শুরু করছি, অথবা ঠিক আছে? মহাকাল এসআই ব্যাচ 1299 টাকা তো রেজিস্ট্রেশন ফিস পড়বে, পার মান্থ 150 টাকা বেতন পড়বে, ঠিক আছে? এখন যারা ভর্তি হচ্ছিস তো তারা এর সাথে একটা 200 টাকা দামের বই সম্পূর্ণ বিনামূল্যে পাবি, ফ্রি আছে। তো যারা ভর্তি হবি তারা কিন্তু ইমিডিয়েট ভর্তি হয়ে যা, ঠিক আছে? আর বাকি আমার উপরে ছেড়ে দে, descriptive নিয়ে খেলা করিস না, লাইভ নিয়ে খেলা করা হবে। আর যারা মনে করছিস যে স্যার এই আপনার এই descriptive ব্যাচ আমি ব্রাঞ্চে পড়বো, তারা পড়বে রানাঘাটে, 2 নম্বর পড়বে পাঁশকুড়া, সব ওইখানেই যোগাযোগ কর, অনলাইন অফলাইন যেখানেই পড়বি ওখানেই যোগাযোগ কর। কাটোয়া, বর্ধমান। তো এটাই বলবো, সময় হাতে কম আছে, আমার ওপরে ভরসা করে মা বাবাকে কথা দে যে এবছর মা ডবল তারা পরে তোমার সামনে এসে দাঁড়াবো। বাবাকে কথা দিতে পারি যে Chiranjit sir বড় দাদা হিসাবে দায়িত্বটা নিয়েছে, ঠিক আছে? অনেক আশা আছে তোদেরকে নিয়ে, আমার আশাটা পূরণ করতে দে, তোদেরকে নিয়ে একটা আমার বড় ইচ্ছা আছে, বুঝলি? এবছর পশ্চিমবঙ্গের ঘরে ঘরে তোদের জানি যে তোদের দালালি কিন্তু বন্ধ করতে পেরেছি, অনেক লড়েছি তোদের জন্য। তো আমাকে শেষ একটা সুযোগ দে যাতে তোদেরকে আমি মানুষটা করতে পারি। উল্টো পাল্টা কারোর কথা শুনে মানুষ তোরা বিভ্রান্ত হয়ে যাবি, যে পড়াইছে ও পড়াইছে, সবাই তো কোর্স লঞ্চ করবে, দু চার দিন দু চারটে অঙ্ক করালেই হয়ে গেল, দু চারটে জিআই করালে এত মনে করিস নাকি একটা এসআই পাওয়ানো, তুই ভাবতে এত বড় জিকের মধ্যে ওই 7টা কোশ্চেন, ছেলে মানুষই ভাবছি নাকি, মানে কি পিলি নাকি যে টপিক দিয়ে দিলাম কোশ্চেন কমন পেয়ে যাবে। খুব ভেবেচিন্তে বাবা, ঠিক আছে? আর যারা মনে করছিস স্যার আপনার কাছে পড়বো, আমি কথা দিতে পারি 2026-এ যে ভোট হবে সেই ভোটের আগে তো নিয়োগ হবে, সেই ভোটে তুই ডবল তাড়া পরে ডিউটি করবি, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা। লড়াইটা হচ্ছে ডবল তারার, ঠিক আছে বাবা, এর লড়াই। তো যাই হোক, এইটুকু বলতে পারি আমি আছি। তো যারা ভর্তি হবি তারা হয়ে যা, যারা নতুন প্যাটার্নটা দেখতে চাইছিলি দেখে নিয়েছি। ভালো থাকিস, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।